সোনা ভাইকে একটু দোলা দাও তো।
বলো আয় আয় পাখি আয় তো, ও পাখি এসো এসো না গোপাল, তুমি অত রেগে যাও কেন গোপাল? রাগতে নেই, তুমি জানো না কাছে থাকি না, হ্যাঁ তুমি রেগে যাও কেন? রাগতে নেই, নিন্দে করবি তো। বাবা কিটা ওটা, ওটা কি হলো? পালিয়েছো চালিয়েছো, শুনবে না মা, শুনবে না। নাও মাম খাবে। বাবা ওই দেখো লাফাচ্ছে কিরম, দেখো ও চিংড়ি মাছের মতো লাফাচ্ছে, ওই দেখো না।
চিংড়ি মতন লাগছে।
ওরে বাবা রে, বড্ড খিদে পেয়েছে রে।
ওই দেখ, হুম হুম, এই তো না, চুপ, দোল দোল, চোখ বন্ধ করে কাঁদছে। আচ্ছা না, এই তো খেতে দেবো, চুপ করো একটু, চুপ করো একটু, শান্ত হও। এই তো ধরে আছে। ও না, চুপ চুপ করো, ও আমার সোনা বাবা।
এটা সাজাচ্ছি।
সাজাচ্ছ?
এটা রং বেরঙের সাজাচ্ছি।
রং পেন্সিল সাজাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল আটটা, আর আজকে আমাদের বাবু এক মাস পূর্ণ হলো। আমাদের নিয়ম আছে একুশ দিন কেটে গেলেই পুজো করা যাবে, কিন্তু অত সকাল সকাল স্নান করা যাবে না, কারণ ছোট বাচ্চা আছে। কিন্তু আজকে বাবু খুব ঘুমাচ্ছিল বলে আমি সকাল সকাল স্নান করে নিয়ে পুজো সেরে নিয়েছি। আর আপনারা তো দেখলেন যে না পুজো করতে করতেই বাবু উঠে পড়েছে, মা এসে একটু থামাচ্ছিল। এবার মা তো সকাল থেকে বাড়ির সমস্ত কিছু কাজ করছে, তার মধ্যে মাঝে মাঝে এসে বাবুকে সামলাচ্ছে। আর এখন আমি একটু কোলে নিয়ে খাইয়ে দেওয়ার পর একদম চুপ করে ঘুমাচ্ছে, যেন ওই যে কত শান্তশিষ্ট ছেলে। একটা কমেন্ট দেখে খুব খারাপ লেগেছে, একজন কমেন্ট করেছেন যে খুব খারাপ ভাষায় গালাগালি দিয়ে কমেন্টটা করেছেন, আর আমি মুখে উচ্চারণ করতেও খুব খারাপ লাগছে, এম এ ডি আই, যে কোনো কাজ করে না, সারাদিন শাশুড়ি মাকে দিয়ে কাজ করে আর বসে বসে খায়। তো এই রকম অবস্থায়, বিশেষ করে সিজার অবস্থায় কিন্তু বাড়ির কিছু কাজ করাই চলবে না, এমনকি রান্নাবান্না নিজে যে খাবার নিয়ে খাবে সেটাও কিন্তু করতে পারবে না। বিশেষ করে যারা সিজার হয়েছে সেই সমস্ত মহিলা ছাড়া আর কেউ জানতে পারবে না যে কি কষ্ট হয় এরকম অবস্থায়। আমি আমি যে এইরকম কমেন্ট পাবো এটা তো কোনোদিনও আশা করিনি। আমাদের যারা ভিডিও দেখে সমস্ত দিদিভাইরা কিন্তু শুভ্র ভদ্র, আর এত অভদ্র কমেন্ট অভদ্র মহিলারা ছাড়া কিন্তু করতে পারে না। এইরকম সত্যি কমেন্ট আসলে আমি ভাবতে পারিনি।
একেবারে ঠিক। আমিও দেখে আমার খুব খারাপ লেগেছে। আমি বললাম আপনিও তো এমএজিআই, তো আপনি যদি আপনি তো ওই ধরনেরই, তো আপনি কি করে কমেন্ট করেছেন? হুম, বলে তোমার বউকে খুব, তোমার বউ খুব অলস, কাজ করে না।
হ্যাঁ
তো আমার বউ কাজ করবে কি না করবে সেটা আমার মা দেখবে, আমরা দেখব, তাই তো?
হ্যাঁ, একটু শরীরটা ঠিক হয়ে গেলে তারপর বাবু যেহেতু এখন বুকের দুধ খায়, মানে ঘন ঘন বুকের দুধ খাচ্ছে, ঘন ঘন হিসি করছে, তো সেই জন্য আমাকে প্রায় সময় নিয়ে বসে থাকতে হয়।
আর
সেই জন্য বাড়ির কাজটা আমি এখন করতে পারি না। তারপরে
আর বাবু যখন হয়নি তার আগে ভিডিও যেগুলো দেখাই তার থেকেও আরও অনেক কিছু কাজ থাকে যেগুলো আমরা ভিডিও করি না। বাড়ির তো শুধু রান্না খাওয়াটাই কাজ নয়, আরও কাজ আছে।
দেখুন, মা বেশিরভাগ কাজটাই করে, কিন্তু আমার ওরকম অবস্থা হওয়ার পর থেকে বেশি সব কাজটা কিন্তু মাই দেখাশোনা করতো। তার হলেও আমি কিন্তু মায়ের হাতাহাতি কাজ যতটা করার আমি চেষ্টা করতাম, কিন্তু একটা অপারেশন হওয়ার পর কিন্তু এত কিছু বাড়ির কাজ কিংবা টুকিটাকি কাজও করা সম্ভব হয় হয়ে পড়ে না। সেই জন্যই এখন একটু আমি বসে আছি। হ্যাঁ, ধীরে ধীরে শরীরটা সুস্থ হয়ে গেলে অবশ্যই করবো। যে যার বাড়ির কাজ নিজেকেই তো সামলাতে হবে।
তোমাকে আমি বলছি শোনো, এসব বাজে নোংরা কমেন্ট তুমি একেবারেই দেখবে না, ইগনোর করবে, ঠিক আছে?
হ্যাঁ সত্যি।
সম্মান দিলে তবে সম্মান পাওয়া যায়, এটাই হচ্ছে নিয়ম।
তবে আমাদের যে সমস্ত দিদিভাইরা ভিডিও দেখে কিন্তু খুবই সভ্য ভদ্র আর খুবই আমাদেরকে ভালোবাসে।
সবাই হাই এডুকেটেড, সবাই সবাই। হুম।
এই সময় বাবুসোনা ঘুমোচ্ছে, কপালে একটা ছোট্ট করে কাজলের টিপ দিয়ে দিই।
চা হচ্ছে?
হ্যাঁ, কি করছে আমাদের বাবু না?
ওখানে একটা কমেন্ট দেখেছো?
কি কমেন্ট?
কিরকম বাজে ভাষায় কমেন্ট করেছে, আর গালাগালিটা খুব খারাপ দিয়েছে, এই জন্য খুব খারাপ লাগছে কমেন্টটা দেখে।
এ বাবা, ও তুমি ওসব নোংরা মেয়েদের কমেন্ট দেখো কেন? ওদের মানসিকতাটাই ওই রকম, ওই জন্য ওরা ওরকম কমেন্ট করে। ওসব ইগনোর করে দাও সব।
ঠিকই বলেছে। হ্যাঁ, এইরকম কমেন্ট দেখলে আরও অন্যান্য দিদিভাইরা বলেন যে এইরকম কমেন্ট দেখার কোনো দরকার নেই, সব ইগনোর করে চলে যাবে। কারণ যাদের মানসিকতা খারাপ তারা যাই তাই কমেন্ট করে, এতে কিছু না মনে করাই ভালো।
ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও।
আমাদের সোনাটা ঘুমাচ্ছে, এই যে বাবু সোনা, কি কিছু জানে না জানে এমন ঘুমাচ্ছে,
এই রেগে গিয়েছিল, মা এসে থামাচ্ছিল।
কিন্তু যতক্ষণ জেগে থাকে ততক্ষণ আমরা বুঝতে পারি কি জিনিস আমাদের এটা।
চা না খাওয়াই ভালো।
দুধ চা তো নার্সিংহোমে রচা দিত,
হ্যাঁ, র চা খাওয়াই ভালো। ঠিক আছে, অল্প করে খাওয়া একেবারে। কি এক লিটার চা এনেছিস নাকি? হ্যাঁ,
আরে বাচ্চা আছে, ওই জন্য একটা বড় পাত্রে নিয়ে এসেছি, মানে সেফটি রাখার জন্য।
ভালো হয়। দেখুন, শুধু আমার বাড়িতে আমার শাশুড়ি মা নয়, আমার বাড়িতে আরও যেসব ফ্যামিলি মেম্বার আছে সবাই কিন্তু আমাকে খুবই ভালোবাসে, আর আমিও সবাইকে খুবই ভালোবাসি।
খুব সাবধানে, বাবুকে শুইয়ে দাও না ওখানে।
একদম।
খাবে তো একটু।
খুব সুন্দর গন্ধ ছেড়ে। এমডিএইচ কি এটা?
চানা মশলা
চানা মশলা।
একদম বলছো।
তোমার পাখি ডাকতেছি, তুমি পাখির সঙ্গে কথা বলবে? ওই দেখো, এই যে আমার গোসাই ভাই, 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 এই দিকে না।
কয়ে এসো, এসো গালে দিয়েছো। তোমার আছে? ও তোমার খাবারটা নিয়ে যাও। হ্যাঁ, কোথায় গেল?
ও সোনা ঘুমাও না রে, আমার মানা ঘুমাও না রে, আমার চাঁদ ঘুমাও না রে, আমার গোপাল ঘুমাও না রে,
হ্যাঁ দেখি তোমার, হ্যাঁ দেখি। হ্যাঁ, কোয়েল কেরম করে ঘুম পাড়াতে হয় গান করে? দিদা ঘুম পাড়াতো, আর কে ঘুম পাড়াতো? মোমম ঘুম পাড়াতো।
আমার গোপাল ঘুমিয়ে যাবে রে।
হম, এখন এবার ভাইকে গান করে ঘুম পাড়াতে হয়।
তুমি রাগ করো না,
বুঝিয়া ওই দেখো কি সুন্দর সুন্দর গান হচ্ছে।
তুমি আমার সোনা মনি।
কোয়েলের ভাইকে ঘুম পাড়িয়ে দেবার কোয়েলের হবে। আজকে দুপুরবেলা থেকে এখনো পর্যন্ত রাত আটটা বাজে, মাত্র দশ মিনিটের মতো আমাকে বাবু ছেড়েছিল। মাঝে মাঝে এতটাই কান্নাকাটি করছে যে আমাকে একদম ছাড়ছে না। কোনো রকমের দুপুরবেলা ভাতটা খেয়ে উঠে পড়েছি, বাদ বাকি সময় কোলে নিয়ে বসে আছি, দুধ খাওয়াচ্ছি, পেচ্ছাপ করছে, মাঝে মাঝে পটি করছে, এইভাবেই সময় কেটে যাচ্ছে। আর এখন মা বাবুকে দোল দিচ্ছে, আমি খেতে বসে।
শুধুমাত্র গরমের কারণে হচ্ছে।
হুম, তোমাকে একটা দড়ির দোলা আনতে বললাম, সেই জন্য কি হলো?
আমাকে তো শনিবার যেতে বললো তোলার জন্য, যাওয়া হলো কই, কাল পরশু করে এনে দেবো।
হুম,
সব সময় যদি এত
আমার ঘরে কাপড়ের দোলায় তো কাপড়ের দোলাটা গরম হচ্ছে।
সব সময় যদি এত বৃষ্টি হয় যাবো কি করে?
তুমি আমাকে এরম শিখে দাও।